আমরা মধ্যরাতে আমরা আগরতলা জিআরপি থানা এবং বিএসএফ এবং লোকাল যে পিএস আছে, সিদাই পিএস, লেফুঙ্গা পিএস এবং বামুটিয়া ফাঁড়ি, আমরা কালকে একটা জয়েন্টলি রেড করি। তো আমাদের দুজন একুশ ছিল ওইখানে যাদের বাড়ি, যাদের আমাদের আহ, আগরতলা জিআরপিএস কেসে ওয়ান্টেড ছিল। অ্যাকচুয়ালি তারা ওই আহ, যারা ইলিগালিভাবে বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার ক্রস করে আমাদের আগরতলা রেল স্টেশনে যাওয়ার চেষ্টা করতো, আমরা যাদেরকে অ্যারেস্ট করতাম। তো এরকম মামলারই সূত্র ধরে আমরা গতকালকে দুজনকে আহ, গ্রেপ্তার করেছি। তো ওদের একজন হলো রাজধন সরকার, আহ, ওনার বাড়ি তালতলা আহ, ছেচুরিয়া, যা সিদাই থানার অন্তর্গত, এবং আরেকজন হলেন আকাশ রায়, উনি বামুটিয়া বুকজুরের, উনি লেফুঙ্গা থানার অন্তর্গত। তো আজকে আমরা ওনাদেরকে আহ, মহামান্য আদালতে প্রেরণ করছি এবং আমরা দেখছি আহ, আরও কিছু নাম বেরিয়ে এসছে, তারা কোর্টে স্বীকার করেছে। তো আমরা ওইগুলিও আহ, আমাদের যে সিস্টার এজেন্সি আছে আমরা ওইগুলি দিয়ে ভেরিফাই করছি এবং যারাই এটার সঙ্গে যুক্ত আছে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব।
এই গত জানুয়ারি মাসে এই বছরে কতজন বাংলাদেশি আটক করা হয়েছে?
হ্যাঁ, আহ, গত জানুয়ারি মাসে আমাদের আগরতলা রেল স্টেশনে আমরা আহ, যে জিআরপি থানা, আরপিএফ এবং বিএসএফ এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে, প্লাস যে লোকাল পিএস আছে, ওদের সহযোগিতায় আমরা আহ, বাংলাদেশি আহ, নয় জনকে আমরা অ্যারেস্ট করেছি এবং তেরো জন টাউট যারা তাদেরকে বিভিন্নভাবে বা আরও অন্যান্য মামলাতেও সাহায্য করেছে, এরকম তেরো জনকে আমরা গ্রেপ্তার করেছি। এবং উম, এটা থাকবে, জারি থাকবে, যারাই এটার সঙ্গে যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদের আইন- আইনের আওতায় আনবো।
মূলত এরা কোন উম, পথটা অবলম্বন করছে, তারা কোন পথ দিয়ে তারা আসছে?
অ্যাকচুয়ালি এটা তো ডিফারেন্ট রুট আছে এবং এরিয়াও আছে। এদিকে মানে আমাদের এখানে তো ধরা পড়ছে একদম আহ, যে আহ, ওইদিকে সিদাই এবং আহ, ওইদিকে মানে ফেনী বর্ডার, যা বিলোনিয়া আহ, থানার অন্তর্গত বা সাবরুম, মানে দুটো সব দিকে আছে। তো মোস্ট প্রবাবলি দেখা যাচ্ছে যে তারা মানে যে উম, আমাদের যে যে রেল স্টেশনের যে কাছাকাছি বর্ডারগুলি, এগুলি তারা ইউজ করার চেষ্টা করছে আর কি, আমরা যা দেখছি।